আমরা অনেক সময় বিতর্ক করি আজকেও শুনছিলাম বর্তারা বলছিলেন এটা কি বিপ্লব নাকি উত্থান নাকি আন্দোলন এটা নিয়ে কিন্তু প্রায় বিরোধ এটা নিয়ে বিতর্ক হয় বড় বড় রাজনৈতিক দলগুলো বিশেষ করে এটাকে বিপ্লব বলতে চান না কেন বলতে চান না আমি জানি না বিপ্লবে কেন তাদের এত ভয় সেটাও আমি ঠিক বুঝি না এটা হয়তো এস্টাবলিশমেন্ট থেকে সরে আসার যে ভয় সেই ভয় থেকে এটাকে বিপ্লব মানতে চায় না কারণ বিপ্লব বিপ্লবের চরিত্র হলো ভেঙে দেয় ভেঙে দিলে তাদের যে ক্ষমতা সেটা চলে যায় এই জন্যেই তারা এটাকে বিপ্লব বলতে চান না আমি একটি উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই এটা কি বিপ্লব ছিল না অভ্যুত্থান ছিল না আন্দোলন ছিল আমি দুদিন আগে কুমিল্লা গেছিলাম কুমিল্লাতে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল কুমিল্লাতে যারা শহীদ হয়েছে সেই শহীদ পরিবারের সদস্যদের জন্য একটা অনুষ্ঠান ছিল শহীদ আহত এবং জুলাই জন্য। আপনারা জানেন কতজন শহীদ পরিবার সেখানে এসেছিলেন যারা শুধু কুমিল্লা উনচল্লিশ জন আমি এই সংখ্যাটা এজন্যে বলছি আপনাদের বোঝার জন্যে যে কুমিল্লার মতো জায়গায় উনচল্লিশ জন শহীদ পরিবার শুধু এসছিলেন এই সম্মাননা অনুষ্ঠানে এবং কতজন শহীদ হয়েছেন তার পুরো সংখ্যাটা আমার জানা নাই তার মানে সারা দেশে কি পরিমাণে বিস্তৃত হয়েছিল এই বিপ্লব এমন সারা দেশব্যাপী বিপ্লব আমরা কি আর কখনো দেখতে পেয়েছি শুধুমাত্র আমাদের স্বাধীনতা সংগ্রাম উনিশশো সাল ছাড়া এই গত চুয়ান্ন বছর ইতিহাসে। কোথায় শহীদ হয় নাই আমরা আবু সাহেবের কথা বলি আবু সাহেব রংপুরে শহীদ হয়েছে আমরা ওয়াসিমের কথা বলি ওয়াসিম চট্টগ্রামে শহীদ হয়েছে আমি উনচল্লিশ জনের কথা বললাম তার কুমিল্লায় শহীদ হয়েছে আমরা মুগ্ধের কথা বলি তারা উত্তরায় শহীদ হয়েছে একটু আগে আমরা যাত্রাবাড়ির কথা বলছিলাম উত্তরার কথা বলছিলাম এটা যদি বিপ্লব না হবে তাহলে বিপ্লব আমরা কাকে বলবো তো যারা এটাকে এখনো বিপ্লব স্বীকার করতে চান না তাদের তাদেরকে মানে সঠিক পথে আনার রাস্তা বোধ হয় আমাদের জানা নাই সব থেকে দুর্ভাগ্যের বিষয় কি জানেন এই সরকারই তো বুঝলো না যে এটা বিপ্লব এই সরকার বিতর্ক করে এটা কিসের সরকার তাদের তারা একটা কাগজের মধ্যে কি একটা একশো ছয় ধারার কাগজের মধ্যে তাদের লেজিটিমেসি খুঁজতে যায় এই লেজিটিমেসি কি একশো ছয় ধারার ওই কাগজটার মধ্যে নাকি এই লেজিটিমেসি এই বিপ্লবের শহীদদের রক্তদানের মধ্যে দিয়ে এই লেজিটিমেসি আনাসের চিঠি আমার কাছে ওই একশো ছয় ধারার ওই কাগজ হচ্ছে আনসের এই চিঠি অনেক গুরুত্বপূর্ণ আনসের এই চিঠি এই সরকারকে লেজিটিমেসি দিয়েছে কিন্তু এই সরকার এই চিঠিও ভুলে গেছে এবং তারা লেজিটিমেসির আসল জায়গাটা তারা ধরতে পারে নাই এই জন্যেই গত চোদ্দ মাসের আমাদের যে ব্যর্থতা এই ব্যর্থতার মূল কারণ হচ্ছে এই বিপ্লবের চরিত্রটা ধরতে না পারা এবং কারা পারেন নাই যারা ক্ষমতায় আছেন তারা পারেন নাই ক্ষমতা বলতে কিন্তু শুধু সরকার না বড় বড় রাজনৈতিক দলগুলো কিন্তু ক্ষমতার অংশ আপনারা ভুলে যাবেন না বিকজ দে আর দ্য পার্ট অফ দ্যাস্টাবলিশমেন্ট এস্টাবলিশমেন্ট মানে শুধু যমুনাতে প্রফেসর ইউনুস বসে থাকেন উনি শুধু এস্টাবলিশমেন্ট না এই বড় বড় রাজনৈতিক দলগুলির যারা প্রধান ব্যক্তি তারাও এস্টাবলিশমেন্ট তারা এই বিপ্লবকে কোনোদিন স্বীকার করতে চাইলেন না এটা দুর্ভাগ্য জাতির জন্য দুর্ভাগ্য আমরা একটা স্লোগানের কথা বলি বলছি আজকে প্রধানত জনতা না ক্ষমতা আর একটা স্লোগান আমরা বোধহয় ভুলে গেছি আজকে বলি নাই ভুলে যাই নাই কিন্তু আজকে বলা হয় নাই আমরা আরেকটা বলেছিলাম তার সাথে সেদিন দিল্লি না ঢাকা আমরা ভুলে গেছি না আজকে কিন্তু আমরা একবারে বলি না দিল্লি ঢাকা তার মানে মানে এই বিপ্লব আমি তো মনে করেছিলাম এই বিপ্লবের সাথে এই প্রশ্নগুলোর নিষ্পত্তি হয়ে গেছে আমাদের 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 ওয়াসিমরা তারা সিদ্ধান্ত দিয়ে গেছে যে ঢাকাই সব দিল্লি আর আমাদের উপরে চোখ রাঙাতে পারবে না আমাদেরকে জানিয়ে গেছে ক্ষমতা জনগণের কাছে ক্ষমতা কোনো রাজনৈতিক নেতার কাছে না যে রাজনৈতিক নেতার কথায় দেশ পরিচালিত হবে সেই দিন এই বিপ্লবের মাধ্যমে সেই দিন পার হয়ে গেছে এটা আমাদের বোঝা উচিত আপনাদেরকে একটা কথা বলি গণতন্ত্র কেবলমাত্র একদিনের জন্য না একদিন ভোট দিলাম আর গণতন্ত্র শেষ হয়ে গেল বাকি পাঁচ বছর আর কোনো খবর নাই বাকি পাঁচ বছর জনগণের আর কোনো অধিকার নাই এই একদিনের গণতন্ত্রের এই ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে যদি সত্যিকার অর্থে আমরা জনকল্যাণমূলক এবং জনগণের প্রকৃত প্রতিনিধিত্বকারী একটা রাষ্ট্র গঠন করতে চাই তাহলে একদিনের গণতন্ত্রের প্রক্রিয়া থেকে আমাদের বের বের হয়ে আসতে হবে এই মানসিকতা থেকে আমাদের বের হয়ে আসতে হবে একদিনের এরকম গণতন্ত্র রেজাল্ট আমরা দেখি নাই শেখ হাসিনার মাধ্যমে কারণ শেখ হাসিনা দুই হাজার সালে আমি এটাকে অবশ্য একটা পূর্ব পরিকল্পিত নির্বাচন বলি ইংরেজিতে আমি বলি স্টেজ ম্যানেজড ইলেকশন কেন আমরা সেটা অনেক ব্যাখ্যা দিয়েছি আজকে আর আমি ব্যাখ্যা দিতে চাই না অনেকবার লিখেছি যে এটা নির্বাচনের প্রায় এক বছর আগেই ঠিক করা হয়ে গেছিল যে দুই হাজার আট সালে কে জিততে যাচ্ছে তো এরকম একটা স্টেজ ম্যানেজড ইলেকশনের রেজাল্ট কিন্তু আমরা দেখেছি একটা ভয়ানক ফাঁসিস সরকারের মধ্য দিয়ে এরকম একদিনের গণতন্ত্রের এক্সাম্পল আমরা হিটলারের মধ্যে দিয়েও কিন্তু লেগেছিলাম হিটলারও কিন্তু প্রথমে ক্ষমতায় এসেছিলেন ইলেকশনে জয়লাভ করে ক্ষমতায় এসেছিলেন কাজে আমাদের মনে রাখতে হবে যে একদিনের গণতন্ত্র আমরা মানি না এটা আমাদেরকে বলতে হবে আর একটা কথা আপনাদেরকে বলি এই যে রাজনীতির মধ্যে একদিনের গণতন্ত্রের কারণে কি হয় জানেন যে কোনো মূল্যে আমরা নির্বাচনে জিততে যাই এই যে আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে প্রফেসর ইউনিসের সাথে বিভিন্ন রাজনৈতিক দল মিটিং করছে দেখলাম না প্রধান তিনটে শক্তি তো এখন আমরা বলি রাজনৈতিক শক্তি বিএনপি জামাত এবং এনসিপি তাই তো বলি আমরা তো এরা বিভিন্ন মিটিং করছেন গত কয়েকদিন ধরে মিটিংয়ের উদ্দেশ্যটা কি এটা খুব ইন্টারেস্টিং মিটিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে ইলেকশনের সময় যেন আমাদের পছন্দের বা আমাদের সমর্থক প্রশাসন থাকে এটা তাদের মিটিংয়ের উদ্দেশ্য তারা আলোচনা করতে যান যে ডিসি কে থাকবে কমিশনার কে থাকবে এসপি কে থাকবে ইলেকশনের সময় এটা হচ্ছে তাদের প্রধান আলোচনার বিষয়বস্তু তার মানে হচ্ছে আমার দলের প্রশাসন যদি থাকে তাহলে ওই নির্বাচনে আমি যেন তেন প্রকারণে উপায়ে আমি জয়লাভ করব তাহলে এই গণতন্ত্রের চর্চা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এখান থেকে বেরিয়ে আসতে হলে এই বিপ্লব অব্যাহত রাখতে হবে কে বলে আমাদের জুলাই বিপ্লব শেষ হয়ে গেছে বিপ্লব চলমান বিপ্লব কোনোদিন শেষ হয় না এটা আমাদের মনে রাখতে হবে আর একটা রাজনীতিবিদরা প্রায় বলেন এর মধ্যে দিয়ে আপনারা রাজনীতিবিদদের চরিত্র বুঝতে পারবেন কি বলেন রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই এটা না আপনারা প্রায় প্রত্যেক রাজনীতিবিদ বেশ গর্বের সাথে বলেন রাজনীতিতে শেষ কথা বলতে বলে কিছু নাই এর থেকে সুবিধাবাদী বক্তব্য আর কিছু হতে পারে এবং আমি অবাক হয়ে যাই যে রাজনীতিবিদদের এই কথাটা বলতে একটু লজ্জাও লাগে না এটা বলার মাধ্যমে তিনি প্রমাণ করে দিচ্ছেন যারা বলেন এবং সব রাজনীতিবিদ বলেন প্রমাণ করে দিচ্ছেন তার কাছে আদর্শের কোনো মূল্য নাই তার কাছে নীতির কোনো মূল্য নাই কারণ শেষ কথা বলে কিছু নাই আজকে যাকে গালি দিবে কালকে তার সাথে গলাগলি করবে কারণ শেষ কথা বলে কিছু নাই এই যে এখন আমরা দেখতে পাচ্ছি তিনটা প্রধান শক্তি তিন দলের বিরুদ্ধে মানে যতভাবে সম্ভব তারা নিন্দা করছে তিন দলের আবার যখন ঐক্য হয়ে যাবে তখন দেখবেন এগুলো সব ভুলে গেছে সবাই সবার সাথে গলাগলি করছে এই রাজনৈতিক আদর্শহীন রাজনীতি থেকে আমাদের মুক্তি দরকার সুতরাং আমার বক্তব্য আমি দীর্ঘ করতে চাই না আমি আসলে এসব অনুষ্ঠানে শুনতে আসি আমার বয়স হয়ে গেছে এখন শুনতে ভালো লাগে বলার চেয়ে কারণ আমি নতুন প্রজন্মের চিন্তাটা শুনতে চাই তাদের আকাঙ্ক্ষা জানতে চাই তো সুতরাং আমি সর্বশেষ কথা যেটা বলে আমার বক্তব্য শেষ করব সেটা হলো নির্বাচনটা একটা আসছে সাড়ে তিন মাস পরে একটা নির্বাচন হয়ে যাবে কিন্তু জুলাই যোদ্ধাদের আমি বলবো আপনাদের যুদ্ধ শেষ হয় নাই নির্বাচনের পরেও যারাই জিতুক না কেন নির্বাচনের পরেও আমাদের যুদ্ধ চলমান রাখতে হবে কারণ নির্বাচনের পরেই যে সবাই গণতান্ত্রিক সব তারা মেনে নেবেন তারা ভিন্ন মত মেনে নেবেন তারা সমালোচনা মেনে নেবেন এরকম ভাববেন না এখানে মিডিয়ার অনেক আমার সহকর্মীরা আছেন আপনাদেরকে আমি সাবধান করে দিচ্ছি গত পনেরো বছর বাংলাদেশের মিডিয়া বেশিরভাগ শেখ হাসিনাকে তোষণ করেছে বাংলাদেশের বড় বড় সম্পাদকরা নির্লজ্জভাবে তেলবাজি করেছে দালালি করেছে তার সংবাদ সম্মেলনের নামে এই একই জিনিস আপনারা দেখতে পারবেন ভবিষ্যতে এটার জন্যে প্রস্তুত থাকেন এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এবং যেভাবে শেখ হাসিনার আমলে ভিন্ন মতাবলম্বীদের বিভিন্ন জুলুমের মোকাবেলা করতে হয়েছে আমি অন্তত ব্যক্তিগতভাবে প্রস্তুত যে আগামী সরকারের সময়ও ভিন্ন মতাবলম্বীদের এভাবেই লড়াই করে যেতে হবে যদি আপনি মাথা মাথামুচি করে থাকতে চান আর যদি সারেন্ডার করেন এস্টাবলিশমেন্টের কাছে তাহলে ভিন্ন আলোচনা সুতরাং যে বিপ্লব দু সালে আমাদের শুরু হয়েছে সেই বিপ্লব ফেব্রুয়ারি মাসের ধারণা করছি ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে শুধু ধারণা না আমি আশাবাদী সেই নির্বাচনের পরেও আমাদের লড়াই আমাদের চালিয়ে চালিয়ে যেতে হবে এবং চিঠিটা আমি যে যে পড়লাম আদর্শ যে আদর্শের কারণে আনাস এরকম একটি চিঠি নিয়ে লিখে শহীদ হয়েছিল ষোলো বছর বয়স ছিল বোধ হয় বাচ্চাটার ষোলো বছর বয়সে শহীদ হয়েছিল সেই আনাসের স্বপ্ন আমাদেরকে বাস্তবায়ন করবার জন্য আমাদের লড়াই অব্যাহত থাকবে এবং সেই আশা করি আমি বিশেষত আজকে এখানে যারা তরুণ নেতারা আছেন তাদের কাছ থেকে আর আমাদের মতো আমরা যারা বয়সের ভারে দুর্বল হয়ে যাচ্ছি এটুকু অন্তত আমার পক্ষ থেকে বলতে পারি আপনাদের সেই লড়াইতে আমি আগের মতোই সহকামী থাকবো আল্লাহ হাফেজ গোলা আজাদি আপোষ না সম্রাট দিল্লি না ঢাকা গোলাপী না আজাদি অনুতা না জনতা যাদের দীর্ঘজীবী হবে